হয়, শুরু থেকে রেকর্ড করি, বুঝছেন? এই গ্রুপ গ্রুপ আর এই যে ইউটিউবের ইউটিউব চ্যানেল এই দেন।
এই দা এটা দা যে আমরা নবম নবম দশম তো নাকি এই গতির অধ্যায়টা পড়ব প্রথমে। গতির ইংরেজি হচ্ছে মোশন। এই জিনিসগুলো একটু আগে থেকেই কই তোমাদের। মোশন বানান কি? মোশন, হ্যাঁ। এইগুলো একটু ইংলিশ টিংলিশ একটু
হ্যাঁ,
হুম।
মনে মনে, মনে মনে না, একটু বেশি করে পড়বা ইংলিশগুলা। গতির ইংরেজি হচ্ছে মোশন। এই যে এই জিনিসগুলো একটু পড়বা, গল্প টল্প, বুঝছ?
বুঝছি।
হুম।
তারপরে এই যে স্থিতি এবং গতি। স্থিতি কি আর গতি কি? স্থিতি হলো রেস্ট এবং মোশন হচ্ছে গতি। স্থির আর গতি, এই জিনিসগুলা তোমার যদি বোঝা বোঝা লাগে, তাহলে এই দুইটা জিনিসটা বোঝার জন্য আমাদের অবশ্যই সাপেক্ষ দরকার। সাপেক্ষ, সাপেক্ষ কি?
সাপেক্ষ বিন্দু দরকার।
সাপেক্ষ কি? এই যে ধরো মনে করো, ধরো মনে করো তুমি ট্রেনে উঠছো, বুঝছ?
বিন্দু।
ট্রেনের মধ্যে বদ্ধ কামরাতে আছো, মানে ওই যে কেবিন আছে না, কেবিন, তো এই কেবিনের মধ্যে আছো।
হুম।
হ্যাঁ
ট্রেনটা ধরো ধরো চাইনা ট্রেন, মানে নড়াচড়া বোঝা যায় না, তুমি আছো কেবিনের মধ্যে। এখন ট্রেনটা যখন বেশি গতিশীল অবস্থায় যাব, তোমার কাছে মনে হবে যে তুমি গতিশীল না, তুমি একবারে চুপচাপ বসে আছো একটা জায়গায়, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ।
হুম।
এরকম না মনে হবো। কিন্তু বাংলাদেশের ট্রেন আসলে হলে অবশ্য মনে হবো না, কারণ যে ঝাঁকানি আর যে রুট এগুলা। বাংলাদেশের ট্রেন না, আরও বিশেষ করে যদি হয় কমিউটার, বিশেষ করে যদি কমিউটার ট্রেন হয় দেওয়ানগঞ্জ টু ঢাকা, তাহলে তো কাম সারা, ওটাতে বোঝা যাবে না।
না যায় নিয়ে যাও।
এখন ধরো ওই রকম একটা ট্রেনে তুমি বসে আছো, ট্রেনটা গতিশীল, কিন্তু তোমার কাছে মনে হবে না যে তুমি আসলে গতিশীল, কিন্তু মূলত তো তুমি তো গতিশীল না।
হ্যাঁ হ্যাঁ, গতিশীল।
এখন তুমি গতিশীল, গতিশীল তুমি কেন গতিশীল কখন? বাইরের যে জিনিসগুলা ধরো এই যে এই জায়গায় একটা, ধরো এই যে এটা হলো ট্রেনের রাস্তা, হ্যাঁ, এটা হলো ট্রেন, এই যে এটা হলো একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে একটা লোক দাঁড়ায় আছে এখানে, হ্যাঁ, বুঝছ, একটা লোক দাঁড়ায় আছে। এখন তুমি তো এই যে গতিতে তুমি যাইতেছো গা, তাই না?
হুম।
হ্যাঁ।
এখন তোমার কাছে মনে হইতেছে তুমি স্থির, কিন্তু এই লোকটা তোমারে দেখতাছে তুমি কি গতিশীল, তাই না?
হুম
তার মানে তুমি স্থির নাকি গতিশীল এই জিনিসটা বোঝানোর জন্য অন্য একটা সাপেক্ষ দরকার, মানে এই যে এর সাপেক্ষে তুমি গতিশীল, তাই তো?
আহ।
হুম।
কিন্তু তুমি যে জায়গায় বসে আছো তোমার সামনের সিটের সাপেক্ষে কি তুমি গতিশীল?
হ্যাঁ।
না।
না, তুমি গতিশীল না, কারণ তোমার সামনের জন, তোমার সামনের সিটে যে লোকটা বসে আছে ওর সাপেক্ষে তোমার তোমার জায়গার কোনো পরিবর্তন হইতাছে না। মানে তুমি যদি এই জায়গায় এই সিটে বসে থাকো, আরেকজন যদি এই সিটে বসে থাকে, তাহলে এই যে এই দুইজনের মধ্যবর্তী যে দূরত্ব, এটা চেঞ্জ হইতাছে না। মানে এর সাপেক্ষে তুমি স্থির, আর তোমার সাপেক্ষে এই লোকটা স্থির। কথা বুঝছো?
বুঝছি।
হুম।
তার মানে এক স্থির নাকি গতিশীল এই জিনিসটা বোঝার জন্য আর একটা একটা সাপেক্ষ দরকার, বাইরের একটা সাপেক্ষ দরকার। কথা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
মানে স্থান যদি চেঞ্জ হয়, মাঝখানের দূরত্ব যদি, দূরত্ব ডি অথবা এস, এই দূরত্ব ডি অথবা এস যদি চেঞ্জ হয়, সেই ক্ষেত্রে বলবা এটা গতিশীল।
হুম।
হ্যাঁ, এটাই গতিশীল আর কি। আচ্ছা, এবার আমরা একটু রিডিং টিডিং করি। দেখো, আমাদের চারপাশে যা কিছু আছে তার মাঝে কোনটি স্থির বা স্থিতিশীল, স্থির বা স্থিতিশীল এবং কোনটি চলমান বা গতিশীল সেটি বুঝতে আমাদের কখনো অসুবিধা হয় না। অসুবিধা হবো কেমনে? একটা সাইকেল গেলে আমরা এমনি কয়ে দিতে পারি যেটা গতিশীল। আর কেউ যদি দোকানে বসে থাকে তাহলে আমরা এমনি কয়ে দিতে লোকটা স্থির, তাই তো?
হুম।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা উদাহরণ মনে পড়ল। ধরো এই যে এটা একটা দোকান, এই দোকানে তুমি বসে আছো এখানে, এই যে মাথায় খুঁটির সাথে, আর বাদন এই যে রাস্তা দিয়ে এই দিক দিয়ে হাইডি হাইডি যাইতেছে। এখন বাদনের সাথে, এটা হলো বাঁধন, তাই তো? আর এটা হলো তুমি শামীম, তুমি এখানে বসে আছো। তুমি হলে স্থির, বাঁধন হলো কি গতিশীল। এই যে তোমার সাপেক্ষে শামীম, তোমার সাপেক্ষে বাঁধন হলো গতিশীল, তাই তো?
গতিশীল, হুম।
হ্যাঁ, বাঁধানো সাপেক্ষে আমি বলেছি।
বাঁধনের সাপেক্ষে তুমিও কিন্তু গতিশীল ধরা যায়, কারণ দুইজনের মধ্যবর্তী চেঞ্জ কিন্তু হয়েছে, দূরত্ব কিন্তু চেঞ্জ হইতাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দূরত্ব চেঞ্জ হইতাছে।
কিন্তু অন্যান্য বস্তুর সাপেক্ষে ধরো এই জায়গায় যে সুরজ ভাই বসে আছিল, এই সুরজ ভাইয়ের সাপেক্ষে শামীম কিন্তু স্থির, কারণ দুইজনের মধ্যবর্তী কোনো দূরত্ব চেঞ্জ হইতেছে না।
হুম। দূরত্ব চেঞ্জ হয় না, হুম।
এগুলা খুবই তোমার কাছে খুবই ইজি মনে হইতাছে, কিন্তু আসলে এত ইজি না। অঙ্ক টঙ্ক দেখলে বুঝবা, বুঝছো?
সরল লাগে রে ভাই খালি।
হুম।
এখন এখন এগুলো ইজি মনে হবে, তারপরে যখন সামনে যাবে তখন একটু কঠিন মনে হবে। আচ্ছা দেখা, আমাদের চোখ দিয়ে আমরা এমন ভাবে দেখি যে কোনো কিছু একটুখানি নড়লেই আমরা চট করে সেটা ধরে ফেলতে পারি। কাজেই স্থিতি বা গতি বলতে কি বোঝায় আমরা সেটি আমরা খুব চমৎকার ভাবে অনুভব করতে পারি। কিন্তু পদার্থবিজ্ঞানের জন্য শুধু অনুভব করাই যথেষ্ট নয়, সেটাকে ভালোভাবে সংজ্ঞায়িত করতে হবে, তাই না? সেটি করার জন্য আমাদের এক কথায় বলতে পারি যে সময়ের সাথে কোনো কিছুর অবস্থানের পরিবর্তন না হয় তাহলে সেটি স্থির।
হুম।
দেখছ, সময়ের সাথে যদি অবস্থানের পরিবর্তন না হয়, মানে অবস্থান মানে কি?
স্থির, হুম।
অবস্থান মানে যে মধ্যবর্তী দূরত্ব ডি এর যদি পরিবর্তন না হয় সেই ক্ষেত্রে আমাদের ওই বিবেচনাটা করা লাগে। আর যদি অবস্থানে পরিবর্তন হয় সেটি হচ্ছে কি গতিশীল। অবস্থানের পরিবর্তন না হলে মানে ডি এর যদি পরিবর্তন না হয় তাহলে স্থির, আর যদি পরিবর্তন হয় তাহলে গতিশীল।
তাহলে ওটা স্থির।
বোঝা গেল?
গতিশীল।
হ্যাঁ।
এখন এই যে এখন আমাদের অবস্থান শব্দটির ভালো করে ব্যাখ্যা করা দরকার। আমাদের দৈনন্দিন কথাবার্তায় আমরা নানাভাবে অবস্থান শব্দটি ব্যবহার করলেও পদার্থবিজ্ঞানের ভাষায় অবস্থান শব্দটির একটা সুনির্দিষ্ট অর্থ আছে। যেমন তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার স্কুলের অবস্থান কোথায়, এবং তুমি যদি উত্তর দেও ঝিলটুলিতে, তাহলে উত্তরটি সঠিক হলেও স্কুলের অবস্থান কিন্তু জানা গেল না। তার মানে কি বললো, ধরো তোমারে বলা হলো তোমার স্কুল কোথায়, তুমি এই জায়গায় তুমি এই জায়গায় দাঁড়ায় আছো, ধরো তুমি এই যেটা হলো তুমি এই জায়গায় দাঁড়ায় আছো, তোমার জিজ্ঞেস করলো তোমার স্কুল কোথায়, এই যেটা হলো তোমার স্কুল, এন্ড তুমি স্কুলটা যে এই জায়গায় এনো তুমি ধরো বাদন এটা, হ্যাঁ, এটা হলো বাদন, এটা হলো শামীম, এটা হলো তুমি বাদনের জিজ্ঞেস করলে তোমার স্কুল কোথায়, ওই করলো যে এই পাব ফটকের মোড় বা সারমারা, বুঝছো?
হ্যাঁ।
ধরো মনে করো তোমার স্কুল সারমারা।
হুম।
এখন এই বাদন তো সারমারা চিনে না, তাই না? ধরো বাদন সারমারা চিনে না, এখন তাহলে বাদন কি এই স্কুলে যেতে পারবো একা একাই?
না। না, যাবার পাবো না, কারণ সারমাল তো শুধু নাম শুনব।
যেতে পারবো না। এখন তার মানে অবস্থানটা, তার মানে ওরে তুমি অবস্থানটা স্পেসিফিক ভাবে বলতে পারলে না, খালি সারমারা করলে যথেষ্ট হয়। তার মানে তোমার বলা উচিত আছিল তোমার জায়গা থেকে আহ, ঠিক তোমার জায়গা থেকে ঠিক পূর্ব দিকে 100, ধরো 210 মিটার দূরে, তোমার জায়গা থেকে, যে শামীমের জায়গা থেকে 210 মিটার পশ্চিম দিকে গেলে, পশ্চিম দিকে গেলে সারমারা স্কুল। এইভাবে যদি বলতে পারতা তাহলে কিন্তু ওই ওই ইজিলি এইদিকে যেতে পারতো, তাই না?
হুম।
আর তুমি যদি ডাইরেক্ট কও যে সারমারা, তাহলে তুমি সারমারা চিনে না, আমি কীভাবে যাব? তার চেয়ে বরং তুমি যদি কইতা যে তোমার স্কুলটা হলো তোমার অবস্থান থেকে 210 মিটার দূরে এবং কোন দিকে, পশ্চিম দিকে, তাই না?
হ্যাঁ।
তার মানে একটা দূরত্ব ডি এরও দরকার আছে, দিকেরও দরকার আছে, বুঝছ? দিক না, দিকেরও একটা দরকার আছে, তাই না?
হুম।
হুম।
হ্যাঁ, এই যেটা হলো কথা।
দিক দিক অবশ্যই কিন্তু দরকার আছে। না দিক বললে তো আর কিন্তু বলে তো আর যাবার পাবো না।
হ্যাঁ, উত্তর দিকে গেলে তো আর সারমারা পাওয়া যাবে না।
না।
আচ্ছা, এই জিনিসটা হলো কথা। এখন এই দেখো, তুমি যদি উত্তর দাও তোমার স্কুল তোমার বাসার গেট থেকে 1 কিলোমিটার দূরে, তাহলেও কিন্তু স্কুলের অবস্থান জানা গেল না। 1 কিলোমিটার দূরে কোন মুখ, পশ্চিম মুখ নাকি উত্তর মুখ নাকি দক্ষিণ মুখ? এই যে তোমার বাসার গেটটি কোথায় সেটি আমাদের জানা থাকলেও আমরা বলতে পারব না স্কুলটি সেখান থেকে ঠিক কোন দিকে 1 কিলোমিটার দূরে।
হুম।
কথা বুঝছ?
হুম।
হ্যাঁ, বুঝছি বুঝছি।
কিন্তু কিন্তু তুমি যদি বলো স্কুলটি তোমার বাসার গেট থেকে পূর্ব দিকে 1 কিলোমিটার দূরে, তাহলেই শুধু আমরা সুনির্দিষ্টভাবে তোমার স্কুলের অবস্থানটি জানতে পারব। একবার খুব সুন্দর একটা উদাহরণ দিছিলাম না আমরা? বুঝছ না ব্যাপারটা?
হুম, বুঝছি।
অর্থাৎ অর্থাৎ স্কুলের অবস্থান জানার জন্য দূরত্ব এবং দিক দুটি নির্দিষ্টভাবে জানতে হয়।
হুম।
শুধু তাই নয়, সেই দূরত্ব এবং দিকটি নির্দেশ করতে হয় একটি বিন্দু বা প্রসঙ্গ বিন্দুর অবস্থান থেকে। কথা বোঝা গেল?
হ্যাঁ, বুঝছি।
ধরো খালি কইলেই হব না যে তোমার স্কুলটা 1 কিলোমিটার দূরে, 1 কিলোমিটার দূরে পশ্চিম দিকে, এটা কইলেই হব না। আর সাথে আর একটা কি লাগবে, একটা স্পেসিফিক বিন্দু লাগবে যে এই বিন্দু থেকে,
প্রসঙ্গ বিন্দু।
মানে সব জায়গা থেকে 1 কিলোমিটার পশ্চিমে গেলে তো আর হব না, তাই না?
হুম।
না, এটা বিন্দু নেওয়া লাগে।
ধরো ধরো ফটকেমোড় থেকে এই নাড্ডার বাজার, কোন দিকে এটা অবস্থিত? দক্ষিণ দিকে। এখন ফটকেমোড় থেকে নাড্ডা বাজার দক্ষিণ দিকে গেলে পাওয়া যাবে 1 কিলোমিটার। এখন তুমি যদি সারমারা থেকে নাড্ডার বাজার যাওয়ার চাও তাহলে তো আর 1 কিলোমিটার এই কি দক্ষিণ দিকে গেলে হবে না, ওইটা আবার যাওয়া লাগবে পূর্ব দিকে, তাই না?
হুম।
তার মানে একটা নির্দিষ্ট একটা বিন্দু থেকে কত কিলোমিটার দূরে কোন দিকে, একটা নির্দিষ্ট বিন্দু। কি কি লাগে? নির্দিষ্ট বিন্দু,
নির্দিষ্ট বিন্দু।
নির্দিষ্ট বিন্দুটা বলা হয় প্রসঙ্গ বিন্দু। প্রসঙ্গ মানে সাপেক্ষ আর কি, প্রসঙ্গ অথবা সাপেক্ষ, বোঝা গেল?
আহ,
বোঝা গেছে।
সাপেক্ষ বিন্দু। তারপর আর কি কি লাগে? একটা লাগে দিক, দিক তো অবশ্যই লাগবো, আর একটা লাগে কি? দূরত্ব।
দূর লাগে দূরত্ব।
কত দূরত্ব অবস্থান অবস্থান করতেছে, এটা হলো কথা। এখন দেখো, তোমার স্কুলের বেলায় প্রসঙ্গ বিন্দু অরিজিন। প্রসঙ্গ বিন্দু মানে কি? অরিজিন মানে মূল বিন্দু আর কি, যে এক্স অক্ষ ওয়াই অক্ষ আছে না, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এই যে এটা হলো অরিজিন।
হুম।
এই যে এই বিন্দুটারে বলা হয় অরিজিন বা প্রসঙ্গ বিন্দু।
হুম।
অরিজিন মানে মূল বিন্দু আর কি, ঠিক আছে,
হ্যাঁ।
মূল বিন্দু।
আচ্ছা।
আচ্ছা দেখো, তোমার স্কুলের বেলায় প্রসঙ্গ বিন্দু ছিল তোমার বাসার গেট। সেটি তোমার বাসার গেট না হয়ে একটা বাস স্টপ কিংবা একটা শপিং মল হতে পারতো, হ্যাঁ হতেই পারতো। তাহলে অবশ্যই দূরত্ব এবং দিকটির মান ভিন্ন হতো, কিন্তু অবস্থানটি অবশ্যই এই নতুন প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে বলে দিতে পারতো। অর্থাৎ কোনো বিন্দুর অবস্থান বলতে হলে সেটি বলতে হয় কোনো একটা প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে, তাই না?
হুম।
হুম।
একটা প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে। এই প্রসঙ্গ বিন্দুটি চূড়ান্ত কোনো বিষয় নয়, আমরা আমাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিন্দুকে প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু হিসেবে ধরতে পারি, যে কোনো মূল বিন্দু হিসেবে ধরতে পারি। ধরো আমরা সারমারা যাইতে চাই, যে কোনো একটা মূল বিন্দু ধরতে পারি না আমরা? ফটকে মোড় থেকেও সারমারা যেতে পারি, আবার নয়মিয়া বাজার থেকেও সারমারা যেতে পারি। এটা যদি প্রসঙ্গ বিন্দু ধরি তাহলে এখান থেকে এটা উত্তর দিকে, এটা যদি প্রসঙ্গ বিন্দু ধরি এখান থেকে এটা পশ্চিম দিকে, তাই না?
হুম।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে অবস্থান নির্দিষ্ট করার জন্য আমাদের যে প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু ধরে নিতে হয়, সেই বিন্দুটির কি স্থির একটি বিন্দু হওয়া প্রয়োজন? সেই বিন্দুটা কি স্থির হওয়া প্রয়োজন? কত স্থির হওয়া প্রয়োজন কিনা?
হয়, স্থির হওয়া প্রয়োজন।
স্থির না হলে এলে যদি ঘুরে বেড়াতে থাকে তাহলে তো আর হইলো না এটা।
হুম।
না।
তাহলে ধরা যাক ধরা যাক তোমার সামনে আরেকজন চেয়ারে স্থির হয়ে বসে আছে, তোমার চেয়ারটিকে যদি প্রসঙ্গ বা মূল বিন্দু ধরে নেই, তাহলে নিশ্চিতভাবে বলা যেতে পারে তোমার বন্ধুর অবস্থানের কোনো পরিবর্তন হচ্ছে না, কারণ ও বসে আছে।
এটা
তাহলে অবস্থান কেমনে পরিবর্তন?
হয়,
বসে, হ্যাঁ।
কিন্তু যদি এমন হয় কিন্তু যদি এমন হয় তোমরা আসলে চলন্ত একটা ট্রেনে বসে আছো, তাহলে কি হবে?
ঠিক আছে, হ্যাঁ।
ট্রেনের বাইরে স্টেশনে দাঁড়িয়ে থাকা একজন মানুষ বলবে তুমি কিংবা তোমার বন্ধু দুইজনাই গতিশীল। ধরো তোমরা দুইজন একটা চেয়ারের মধ্যে বসে আছো ট্রেনের মধ্যে, বাইরের লোকটা কি করবে, তোমরা দুজনেই গতিশীল, তাই না?
গতিশীল, হুম।
কিন্তু তোমরা কি করবা, যে লোকটা বসে আছে, যে লোকটা এখানে বসে আছে প্ল্যাটফর্মে, ওই লোকটা কি স্থির?
আমরা ওই
কারণ ওই স্থির কেন?
তো আমরা খুব অস্থির।
ওই স্থির কেন? কারণ ওর অবস্থান ওর পারিপার্শ্বিক অবস্থানের প্রেক্ষিতে, মানে ওর পারিপার্শ্বিক অবস্থানের প্রেক্ষিতে ওর দূরত্ব পরিবর্তন হইতাছে না, এই জন্য ওই স্থির। কিন্তু তোমার সাপেক্ষে তুমি স্থির না, গতিশীল না ওইও।
হুম হুম।
হ্যাঁ।
আচ্ছা, তা কেউ স্থির নয়, তাহলে কার কথাটি সঠিক? আচ্ছা দেখো, একজন মানুষ বলবে তুমি কিংবা তোমার বন্ধু দুজনাই গতিশীল, কেউ স্থির নয়, তাহলে কার কথাটি সত্য? তোমার নাকি স্টেশনে দাঁড়িয়ে থাকা মানুষের? আসলে তোমার কিংবা স্টেশনে দাঁড়িয়ে থাকা মানুষটির দুজনেই কথাই সত্যি, কারণ মূল বিন্দু বা প্রসঙ্গ বিন্দু যদি সমবেগে চলতে থাকে, তাহলে আমরা কখনোই জোর দিয়ে বলতে পারবো না যে প্রসঙ্গ বিন্দুটি কি সমবেগে চলতেছে নাকি এটা আসলে স্থির এবং অন্য সবকিছু উল্টো দিকে সমবেগে যাচ্ছে। ধরো তুমি যদি এই মুখ যাও, তাহলে তো গাছপালা গুলো কোন মুখ যায়? এই মুখ যায় না?
হুম।
হ্যাঁ।
যা কাজেই আমরা বলতে পারি যদি কোনো একটি মূল বিন্দুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানে পরিবর্তন হয়, তাহলে সেই বস্তুটি ওই বিন্দুর সাপেক্ষে গতিশীল। তাহলে কি দাঁড়ালো? এই যে লাইনটা একটু পড়ো, যে যদি কোনো মূল বিন্দুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানে পরিবর্তন হয়, তাহলে সেই বস্তুটা কি গতিশীল। মূল বিন্দুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান যদি পরিবর্তন না হয় তাহলে কি স্থির।
স্থির।
হুম।
তাহলে স্থির নাকি গতিশীল এটা সংজ্ঞা কিভাবে দিবা? মূল বিন্দুর সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থানে পরিবর্তন হলে গতিশীল। তাহলে কি লিখবা? যে মূল বিন্দুর সাপেক্ষে,
মূল বিন্দুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান পরিবর্তন হলে সেটা গতিশীল।
মূল বিন্দুর সাপেক্ষে কোনো
মূল বিন্দু
বস্তু অবস্থান পরিবর্তন করে।
মূল বিন্দুর সাপেক্ষে কোনো বস্তু
কোনো বস্তুর অবস্থান পরিবর্তন হলে সেটা গতিশীল।
কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হলে হলে তাকে গতিশীল বস্তু বলে, তাই তো?
পরিবর্তন হলে। হুম।
গতিশীল বলে। আর না হলেও স্থির। আর না হলে স্থির, ঠিক?
স্থির।
হুম।
আচ্ছা, এবার দেখো, মূল বিন্দুটি আসলে আসলে স্থির নাকি সমবেগে চলতেছে সেটা নিয়ে আমরা মাথা খাবো না, সেটি গুরুত্ব নয়। তার কারণ সব গতি আপেক্ষিক। বলতো সব গতি আপেক্ষিক কেন?
কারণ সূর্য
কারণ আমাদের পৃথিবী নিজেই, কারণ আমরা কেউ আসলে গতিশীল না, কারণ পৃথিবী নিজেই ঘুরতাছে, তাই না?
সূর্য
তার মানে আমরা ঘুরতাছি সাথে সাথে। বুঝছ?
হচ্ছে।
হুম।
আওয়াজ আসতেছে কার আনতে, ওটা মিউট করে রাখো, জনকা বুঝছি বুঝছি বাবা তখন খালি আনমিউট করে রাখো। আচ্ছা, এখন অবশ্য আসতেছে না। আচ্ছা দেখো, শুধু তাই নয়, আমরা যদি সত্যিকারের স্থির কোনো একটা প্রসঙ্গ বিন্দু খুঁজে বেড়াই তাহলে বিপদে পড়ে যাব। তার মানে বিপদ, আমরা তো বিপদে পড়ব, কারণ কোনো বস্তুই তো স্থির না, তাই না? কারণ পৃথিবী পুরোটাই ঘুরতেছে।
হুম।
তাহলে আমরা আমরা তাহলে ধরো তুমি দোকানে বসে আছো, এই আর এক বাঁধনের দোকানে বসে আছে, তাহলে দুইজন দুইজনের সাপেক্ষে স্থির, কিন্তু পৃথিবীর সাপেক্ষে গতিশীল, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, পৃথিবী পৃষ্ঠে কোনো কিছুকে মূল বিন্দু ধরে নিলে, পৃথিবীর পৃষ্ঠে মানে এই যে দুনিয়ার মধ্যে যদি কোনো বন্ধু কোনো কিছুরে মূল বিন্দু ধরে নিলে একজন আপত্তি করে বলতে পারে পৃথিবী তো স্থির নয়, সেটা নিজের অক্ষের উপর ঘুরছে, কাজে পৃথিবী পৃষ্ঠের সবকিছু ঘুরছে। হ্যাঁ, কথা তো সত্য। পৃথিবী যদি ঘুরে তাহলে পৃথিবীর পৃষ্ঠের মধ্যে সবকিছুই ঘুরতেছে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা বুদ্ধি করে বলতে পারি পৃথিবীর কেন্দ্র হচ্ছে মূলবিন্দু। পৃথিবীর কেন্দ্র যেটা মূলবিন্দু। বলো পৃথিবীর কেন্দ্র কই? একবার মাটির ভিতরে আর কি। কারণ আমরা
মাটির ভিতরে পৃথিবী কেন্দ্র।
কারণ কি বলো তো? কারণ হলো পৃথিবীটা হলো এই যে ধরো এরকম, পৃথিবীটা হলো এরকম, আমরা আছি কোন জায়গায়? আমরা আছি এই যে এল, এই যে এল দিক, ধরো এই যেটা বাংলাদেশ, এই যেটা ধরো আফগানিস্তান, এই যেটা ধরো আমেরিকা, তার এই যে এদিক।
উপরে, হ্যাঁ।
তাহলে তখন তুমি যদি এই বাংলাদেশ থেকে যদি আফগানিস্তান যেতে চাও তাহলে বিমান দিয়ে এই যে এইভাবে এইভাবে আসা লাগবে এখানে। আর তুমি যদি ডাইরেক্ট মাটির ভিতর দিয়ে ঢুকি পড়ো তাহলে আসা আসা যাবে না অবশ্য, কিন্তু সম্ভব।
হ্যাঁ, তাহলে মাঝখানে আছে মূল বিন্দু
এরকম। হ্যাঁ, তার মানে মূল বিন্দুটা কই?
ভিতরে।
মূল বিন্দুটা হলো এই যে এই জায়গায়। পৃথিবীর কেন্দ্র হচ্ছে মূল বিন্দু।
হুম।
তখন আরেকজন আপত্তি করে বলতে পারে যে সেটিও স্থির নয়, সেটি সূর্যের চারদিকে ঘুরছে। কারণ মূল বিন্দু তো স্থির নয়, কারণ মূল বিন্দু স্থির কীভাবে? কারণ এই যে পুরো পৃথিবীটাই তো এইভাবে ঘুরতেছে সূর্যের চারদিকে, এটা আবার সূর্য, তাই না? তাহলে এই এই মূল বিন্দু কি স্থির? এই মূল বিন্দু এটাও তো এক সময় নয় আসব, এক সময় এক সময় নয় আসব।
হ্যাঁ, মূল বিন্দু ছিল কারণ সূর্যের সাপেক্ষে।
তো তার মানে সূর্যের সাপেক্ষে এই মূল বিন্দু, পৃথিবীর মূল বিন্দুটাও স্থির না, কারণ এইভাবে ঘুরতেছে, তাই তো?
হুম, বুঝছি।
আমরা তখন আরও বুদ্ধি খরচ করে বলতে পারি যে সূর্যের কেন্দ্রবিন্দুটি হোক মূল বিন্দু।
হুম।
তার মানে এখন আমরা যদি বলি যে সূর্যের যে মূল বিন্দু আছে ওটাই মূলত মূল বিন্দু, তাই না?
হ্যাঁ।
আসলে সূর্যের মূল বিন্দু মূল বিন্দু না, সূর্যের মূল বিন্দু মূল বিন্দু না, কারণ সূর্য নিজেই আবার অন্যান্য নক্ষত্র বা আরো অন্যান্য গ্যালাক্সিরা আছে, ওদের আবার কেন্দ্র করে ঘুরতেছে, তাই না?
বলতে পারি কিন্তু আবার গ্যালাক্সি ম্যালাক্সি হুম।
হ্যাঁ।
তাহলে আরো মেলা কাহিনী। তখন অন্য কেউ আপত্তি করে বলতেই পারে সূর্যও তো স্থির নয়, সেটিও তো আমাদের গ্যালাক্সি। বাংলায় নামটি হচ্ছে কি ছায়াপথ, ইংরেজিতে মিল্কি ওয়ে। আমাদের গ্যালাক্সির নাম কি? মিল্কি ওয়ে গ্যালাক্সি, বুঝছো?
বুঝছি।
এটা জানি না, আমাদের গ্যালাক্সির নাম হলো মিল্কি ওয়ে গ্যালাক্সি। আচ্ছা, কেন্দ্রকে ঘিরে ঘুরছে, বুঝতেই পারছো। তখন কেউ আর সাহস করে গ্যালাক্সির কেন্দ্রকে মূল বিন্দু বলবে না, গ্যালাক্সির কেন্দ্রকে মূল বিন্দু বলবে না। কারণ গ্যালাক্সি আসলে কি? গ্যালাক্সি হলো বিভিন্ন নক্ষত্র নক্ষত্র মিলিয়ে হয় গ্যালাক্সি। তাহলে গ্যালাক্সির কি কোনো মিল?
এক গ্যালাক্সি।
হ্যাঁ।
এবার এক গ্যালাক্সি আবার মেলা কোটি কোটি ই আছে, গ্যালাক্সি আছে।
হ্যাঁ, এরকম গ্যালাক্সি হাজার হাজার কোটি কোটি আছে। ধরো এই যে
এগুলো আবার ঘুরতেছে আরেক কি আর। ওকে। গ্যালাক্সির পরে কি? গ্যালাক্সির পরে ওটার নাম?
গ্যালাক্সির পরে আরো আছে, আরো কোটি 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 গ্যালাক্সি আর ব্ল্যাক হোল, আরো অনেক কিছু আছে। এগুলো এই যেগুলো ধরো হাজার হাজার গ্যালাক্সি, সূর্য, এইটা একটা সূর্য, ওর একটা পৃথিবী, পৃথিবীটা দেখা যায়? কোনটা পৃথিবী দিছি? এই যে ভিতরে একটা চিহ্ন দিছি, দেখা।
আচ্ছা। হুম।
এটা দেখা যাবে না গ্যালাক্সি যখন কথা কবে, কোন নক্ষত্রই দেখা যাবে না, আরো পৃথিবী, আরো বাংলাদেশ, আরো গোলাঘাটি গ্রাম, আরো তুমি, আরো ডিএনএ, অণুপরমাণু, ইলেকট্রন।
<laughs>
আচ্ছা, গ্যালাক্সি বিশ্ব ব্রহ্মাণ্ড স্থির কে বলেছে? শুধু তাই নয়, গ্যালাক্সির কেন্দ্রবিন্দুকে মূলবিন্দু ধরা হলে পৃথিবীর পৃষ্ঠের একটা অবস্থান বর্ণনা করতে আমরা কি পরিমাণ জটিলতায় পড়ে যাব কেউ চিন্তা করেছ? যে আসলে তো জটিলতার কোনো প্রয়োজন নেই, আমাদের কাজ চালানোর জন্য আমাদের কাছে স্থির মনে হয় এরকম যে কোনো একটা বিন্দুকে স্থির ধরে নিব এবং কাজ সারি ফেলাম আর কি। শুধু বলে দিতে হবে সব মাপজোক এই মূল বিন্দুর সাপেক্ষে করা হয়েছে, খালি কয়ে দেবো যে আমরা এই মূল বিন্দুর সাপেক্ষ ধরে অঙ্কগুলা করছি বা সবকিছু কাজ বাজ করছি। বিজ্ঞানীরা এভাবে পরমাণুর ভিতরে নিউক্লিয়াস থেকে শুরু করে মহাকাশে পাঠানো উপগ্রহ সবকিছু মাপজোক করে ফেলতে পারেন।
হুম।
কখনো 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 কোনো সমস্যা হয়নি। ঠিক আছে। তা বিভিন্ন প্রকার গতি, এই যে আবার আমরা আসল কাজের জায়গায় আসলে তখন সব পেশাল টেশাল পারলাম, একটু মজা করলাম আর কি। তাহলে বিভিন্ন প্রকার গতি দেখো, আমরা আমাদের চারপাশে অনেক রকম গতি দেখতে পাই। কোনো কিছু নড়ছে, কোনো কিছু কাঁপছে, কোনো কিছু আবার ঘুরছে, কোনো কিছু সরে যাচ্ছে। এই সবই হচ্ছে নানা রকম গতির উদাহরণ। সম্ভাব্য গতি কোনো শেষ নেই, কিন্তু আমরা ইচ্ছে করলে কিছু গুরুত্বপূর্ণ গতির কথা আলাদা করে বলতে পারি। যেমন ধরো সরল রৈখিক গতি, এই যে লিনিয়ার মোশন, লিনিয়ার মানে সরল, সরল আর মোশন মানে গতি। লিনিয়ার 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 আর কই আছে? তোমার কি আছে লিনিয়ার ইকুয়েশন? না না, তোমার এটা তাহলে আচ্ছা এটা বাদ। সরল রৈখিক গতি, এটা হচ্ছে কি লিনিয়ার মোশন। এটি সবচেয়ে সহজ গতির উদাহরণ, লিনিয়ার মোশন, সরল রৈখিক গতি। এখন স্বামী মার এইভাবে পড়িও না যে সবচেয়ে সহজ গতির উদাহরণ কোনটি, সরল রৈখিক গতি, এগুলো পড়ার দরকার নাই কিন্তু।
আচ্ছা, কোনো কিছু যদি সরল রেখায় যায় তাহলে তার গতিটি হচ্ছে সরল রৈখিক গতি। ধরো তুমি এই জায়গায় বসে আছো, বাঁধন এই জায়গায় এই দিক দিয়ে যাইতেছে গা, তাহলে এই যে যে সরল রেখা, এই সরল রেখা, এই যে বাঁধনের যে গতি, এই গতিটা বলা হয় কি? সরল রৈখিক গতি। বুঝছ?
গতি।
কোনো কিছুকে সমতল পৃষ্ঠে
হুম।
বুঝছি।
ধাক্কা দিয়ে ছেড়ে দিলে
হুম।
বুঝছি।
সেটি সরল রেখায় যেতে থাকে। একটা বলকে উপর থেকে ছেড়ে দিলে সেটি সোজা নিচের দিকে পড়ে, কাজেই সেটাও রৈখিক গতি, সরল রৈখিক গতি। বুঝছ? মানে সোজা, ধরো এই জায়গায় একটা টেবিলে, এই যে একটা টেবিল, এই টেবিলের মধ্যে একটা মার্বল তুমি ধাক্কা দিলে, ধাক্কা দিলে এই যে সোজা সোজা ওই জায়গায় গেল। এই যে গতিটা, এই গতিটার নাম হলো সরল রৈখিক গতি। মানে যে গতি একটা বস্তু কোনো একটা প্রসঙ্গ বস্তুর প্রসঙ্গ বিন্দুর প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে সোজাসুজি গতিশীল হয়। সংজ্ঞা এভাবে দিতে পারবে না সরল রৈখিক গতি?
পাবো, সমস্যা নেই, পাবো।
সরল রৈখিক গতি। আচ্ছা, এবার দেখো ঘূর্ণন গতি, সার্কুলার মোশন। এই যে জিনিসগুলো মুখস্থ করবা কিন্তু, সার্কুলার মোশন। কোনো কিছু যদি একটা নির্দিষ্ট বিন্দুর সমদূরত্বে ঘুরতে থাকে তাহলে সেটাকে বলা হয় ঘূর্ণন গতি। বৈদ্যুতিক পাখা, এই বৈদ্যুতিক পাখাকে ঘূর্ণন গতি বলা হয় কেন? কারণ একটা নির্দিষ্ট বিন্দুরে কেন্দ্র করিয়া তিনটে পাখা কি ঘুরতেছে না, তাই না?
আহ আহ,
তাহলে এই যে এই পাখা, এই যে এই
হ্যাঁ হ্যাঁ, সমদত্ত
হ্যাঁ।
এই পাখা, এই পাখাটা কি কখনো এই এই বিন্দুরে কেন্দ্র করে ঘুরে?
করে।
জীবনেও না। সবসময় এই যে একটা নির্দিষ্ট কেন্দ্রে সাপেক্ষ ধরিয়ে তার চারপাশে ঘুরে, তাকে বলা হয় ঘূর্ণন গতি।
না।
তাহলে দেখো, ঘড়ির কাঁটা ঘূর্ণন গতির উদাহরণ, চমকপ্রদ একটা উদাহরণ। আকাশের চাঁদ, চাঁদকে কোনো কিছু দিয়ে পৃথিবীর দিকে, পৃথিবীর সাথে বেঁধে রাখা নেই, তবুও এটা পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। শুধু তাই নয়, এটা টুপ করে পৃথিবীতে পড়েও যাচ্ছে না। এটা কি মজা করতেছে নাকি আমার সাথে এরা? তাহলে বুঝছ, একটা নির্দিষ্ট বিন্দুরে কেন্দ্র করে কোনো কিছু যদি তার চারপাশে ঘুরে তাকে বলা হয় ঘূর্ণন গতি। বোঝা বোঝা গেল?
হ্যাঁ হ্যাঁ, বোঝা গেছে।
আহ।
তার মানে ঘূর্ণন গতির সংজ্ঞা দিতে হলে তোমার কোন শব্দটা আগে মাথার মধ্যে রাখতে হবে? একটা নির্দিষ্ট প্রসঙ্গ বিন্দু বা কোনো বিন্দুর সাপেক্ষে। বুঝছ? এই যে এই এই কথাটা লিখলে তাহলে সে তোমার সংজ্ঞাটা হয়ে যাবে আর কি। তার মানে একটা নির্দিষ্ট বিন্দু, এই যে এইখানে এই কথাটা হলো ইম্পর্টেন্ট।
বুঝছি।
একটা নির্দিষ্ট বিন্দুর সমদূরত্বে ঘুরতে থাকা, তাহলে সেটিকে বলা হয় ঘূর্ণন গতি। এবার ধর চলন গতির ট্রান্সলেশন মোশন। তাহলে কোনো কিছু যদি এমন ভাবে চলতে থাকে যেন বস্তুর সকল কণা একই সময়ে একই দিকে যেতে থাকে, তাহলে সেটা হচ্ছে চলন গতি। তো চলন গতির মূল কথা হচ্ছে একটা বস্তু, ধরো এই জায়গায় একটা বস্তু, এই বস্তুর সবগুলো কণা, এই জায়গায় অনেকগুলো কণা আছে না, সবগুলো কণা যদি একই সময়ে একই দিকে, একই সময়ে একই দিকে, বোঝা যাইতেছে?
একই সময়ে কোনো একটা নির্দিষ্ট কি বলছে, কোনো কিছু যদি এমন ভাবে চলতে থাকে যেন বস্তুর সকল কণা একই সময়ে একই দিকে যেতে থাকে, তাহলে সেটি হচ্ছে চলন গতি।
আমার কথা বলতেছে।
আমরা আমাদের চারপাশে মাঝে মাঝে এরকম অনেক উদাহরণ দেখতে পাই, কোনো কিছু যখন সোজা রৈখিক গতি, মানে সরল রৈখিক গতির মতো আর কি। উদাহরণ দেখা খুব সহজ। গাড়ির ঘূর্ণায়মান চাকা বিবেচনা না আনলে সোজা এগিয়ে যাওয়াটা একটা গাড়ির চলন গতির উদাহরণ। তাহলে তখন গাড়ির প্রতিটি বিন্দু একই সময়ে একই দিকে দূরত্ব অতিক্রম করে। এই যে চলন গতি, এটা নয়, এটা চলন গতি নয়। চলন গতির উদাহরণ কি? এই যে এই বিমানটা এইদিকে একই সময় এদিকে যাইতেছে, এই বিমানটা একই সময় এদিকে যাইতেছে, এক মানে এইভাবে ঘুরে ঘুরে গেলে হবে না, একই সময় একই দিক, দিকটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? দিক। এই যে এই বিমানটা দেখো একবার গেতেছিল উত্তর দিকে, আবার খানিক পরে যেতেছে উত্তর পশ্চিমে, আবার খানিক পরে যেতেছে আরো অন্য দিকে, তাই না? এইভাবে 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 যেতেছে। এটা আসলে চলন গতির উদাহরণ নয়, চলন গতি নয়। তার মানে চলন গতি কখন? যখন কোনো বস্তু একই সময়ে একই দিকে, একই সময়ে, একই সময় আর কি, একই দিকে চলতে থাকে।
একই দিক। একই দিক।
এই যে এই জায়গায় এটা হলো, তার মানে তোমরা যখন পড়বা এই জায়গায় ইম্পর্টেন্ট করে লিখে রাখবা যে এই জায়গায় ইম্পর্টেন্ট কি শব্দ, নির্দিষ্ট বিন্দু, নির্দিষ্ট বিন্দু, নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র।
একই দিক। নির্দিষ্ট বিন্দু আর এনো একই সময়।
এটা হলো কি নির্দিষ্ট।